হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল সাকসেসফুল একাডেমি সাকসেসফুল একাডেমি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই আজকে আমরা ডাব্লু বিএসএসসি গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডি প্র্যাকটিস সেট এইট নিয়ে আলোচনা করব ছোটো ক্লাস শুরু করা যাক ফার্স্ট কোয়েশ্চেন কি আছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে অপশান এ কোয়েম্বাটুর অপশান বি চেন্নাই অপশান সি বেঙ্গালুরু অপশান ডি কোচি চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার এ কোয়েম্বাটুর নেক্সট মানবের সবচেয়ে ছোটো হাড় কোনটি অপশান এ ফিমার অপশান বি ইনকাস অপশান সি স্টেপিস অপশান ডি ম্যালিয়াস চারটি মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি স্টেপিস নেক্সট ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয় অপশান এ কালপাক্কাম অপশান বি তারাপুর অপশান সি কায়গা অপশান ডি রাওয়াত ভাটা চারটি মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি তারাপুর নেক্সট ভারতের স্কট আন্দোলনের জনককে অপশন এ রাজেন্দ্র প্রসাদ অপশান বি পণ্ডিত মদন মোহন মালব্য অপশান সি অশোক মিত্র অপশান ডি রদবুদ্দিন তাইবজি চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি পণ্ডিত মদন মোহন মালব্য নেক্সট কোন হরমোনকে ট্রেস হরমোন বলা হয় অপশান এ ইনসুলিন অপশান বি থাইরক্সিন অপশান সি মেলাটোনিন অপশান ডি অ্যাড্রিনাল চারটি মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার ডি অ্যাড্রিনানিল নেক্সট ভারতের প্রথম বুলেট ট্রেন প্রকল্প কোন দুটি শহরের মধ্যে অপশান এ মুম্বাই আমেদাবাদ অপশান বি মুম্বাই পুনে অপশান সি দিল্লি আগ্রা অপশান ডি চেন্নাই ব্যাঙ্গালুরু চারটি অপশন মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার এ মুম্বাই আমেদাবাদ নেক্সট জিরো আর সংসদে কোন কক্ষে বেশি ব্যবহৃত হয় অপশান এ রাষ্ট্রপতি ভবন অপশন বি রাজ্যসভা অপশন সি লোকসভা অপশান ডি সুপ্রিম কোর্ট চারটি অপশন মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি লোকসভা নেক্সট কোন ধাতু তরল অবস্থায় পাওয়া যায় অপশন এ লোহা অপশন বি ব্রমিন অপশন সি পারদ অপশন ডি দস্তা চারটি অপশন মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি পারদ নেক্সট ভারতের প্রথম মহিলা ট্রেন চালক কে ছিলেন অপশান নেই সুরেখা যাদব অপশন বি মিতালি রাজ অপশন সি কিরণ বেদি অপশন ডি প্রীতি শর্মা চারটি অপশান মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার এ সুরেখা যাদব পশ্চিমবঙ্গে রাজ্য দিবস কবে পালিত হয় অপশান এই পয়লা মে অপশন বি কুড়ি জুন অপশন সি ছাব্বিশে জানুয়ারি অপশন ডি পনেরোই আগস্ট চারটি অপশন মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি কুড়ি জুন নেক্সট ভারতের প্রথম সমুদ্র বন্দর কোনটি অপশান এ চেন্নাই অপশান বি কলকাতা অপশান সি বিশাখাপত্তনম অপশান ডি মুম্বাই চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার ডি মুম্বাই নেক্সট ভারতের ভেনিস বলা হয় কোন শহরকে অপশান এ জয়পুর অপশান বি উড়িষ্যা অপশান সি উদয়পুর অপশান ডি কোচি চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি উদয়পুর নেক্সট কোন হরমোনকে গ্রোথ হরমোন বলা হয় অপশান এ থাইরক্সিন অপশন বি ইনসুলিন অপশন সি সোমাটোট্রফিন অপশন ডি অ্যাডিনাল চারটি অপশান মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি সোমাটোট্রফিন নেক্সট ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয়ের নাম কী অপশান এ কলকাতা বিশ্ববিদ্যালয় অপশন বি এস এন ডি টি উইমেন্স ইউনিভার্সিটি অপশান সি আলিগড় বিশ্ববিদ্যালয় অপশন ডি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় চারটি অপশন মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি এস এন ডি টি উইমেন্স ইউনিভার্সিটি নেক্সট কোন নদীর তীরে হরপ্পা সভ্যতা গড়ে ওঠে অপশান এ রবি অপশন বি গঙ্গা অপশন সি সিন্ধু অপশন ডি ছিলম চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার এ রবি নেক্সট ভারতের প্রথম স্টিল প্ল্যান্ট কোথায় স্থাপিত হয় অপশান এ দুর্গাপুর অপশান বি ভিলাই অপশান সি জামশেদপুর অপশান ডি রাউলকেল্লা চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি জামশেদপুর নেক্সট ভারতের নাইটেঙ্গেল নামে কে পরিচিত অপশন এ বিজয়া লক্ষ্মী পণ্ডিত অপশন বি সরোজনী নাইডু অপশান সি সুচেতা কৃপালিনী অপশন ডি অরুন্ধতি রায় চারটি মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি সরোজনী নাইডু কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অপশান এ ভিটামিন এ অপশন বি ভিটামিন সি অপশন সি ভিটামিন কে অপশন ডি ভিটামিন ডি চারটি অপশনদের রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি ভিটামিন কে নেক্সট ভারতের প্রথম হাইড্রো ইলেকট্রনিক প্রকল্প কোথায় অবস্থিত অপশান এ ভাগরা নাঙ্গাল অপশান বি শিবসমুদ্রম অপশান সি তেহরি অপশান ডি হিরাকুন চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি শিবসমুদ্রম নেক্সট ডাল লেক কোন রাজ্যে অবস্থিত অপশান এ হিমাচল প্রদেশ অপশান বি উত্তরাখণ্ড অপশান সি জম্মু কাশ্মীর অপশান ডি সিকিম চারটি অপশন মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি জম্মু ও কাশ্মীর তো ফ্রেন্ডস ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বসতে জানাবে তোমাদের সামনেই গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা তোমরা ভালো করে প্রিপাসের নাও ধন্যবাদ